আমরা অনেক সময় খানা খাই, খাওয়ার দ্বারা মানুষের পেট ভরে যায়। যদি সুস্বাদু জিনিস হয় মানুষ খাওয়ার সময় স্বাদ পায় এবং সেটা কিছু সময় পরে পেটে গেলে হজম হয়। একজন অমুসলিমও যখন খাবে সেও খাবে, তারও পেট ভরবে, মুসলিম খাবে তারও পেট ভরবে। সুস্বাদু জিনিস হলে মুসলিম যেমন স্বাদ পাবে, অমুসলিমও স্বাদ পাবে। এভাবে পেটে যাওয়ার পরে মুসলমানের যেমন হজম হয়, অমুসলিমেরও হজম হয়। এমনকি হিংস্র প্রাণী পশু তারাও খায়, তাদের পেট ভরে, তাদেরও স্বাদ লাগে, তাদেরটাও হজম হয়। কিন্তু পার্থক্য হলো নবীর তরিকা অনুযায়ী খাবে। যেমন বিসমিল্লাহ, এটা নবীর তরিকা, সুন্নাত, খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়া। যেই মানুষ আল্লাহর দেওয়া রিজিক ভক্ষণের সময় ওই রাজ্জাককেই স্মরণ করতে পারে না, আল্লাহর নাম নিতে পারে না, তার খাওয়া আর মুসলমানের খাওয়ার ভিতর তো অবশ্যই অনেক পার্থক্য। তার খাওয়ার দ্বারা নেকি লেখা হতে পারে না, তার খাওয়া আর পশুর খাওয়ার সাথে একেবারেই মিশে যায়। আর মুসলিম যে, সে নবীর এই সুন্নতকে পালন করবে, যে রাজ্জাক রিজিক দিয়েছেন তার নাম নিয়ে বিসমিল্লাহ করে সে খাওয়া শুরু করবে। এমনকি যদি কখনো বিসমিল্লাহ ভুলে যায়, তখন বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরা এই দোয়া পাঠ করে।